শুভ সকাল, নমস্কার সবাইকে। আশা করি সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। তো এখন বাজে সাড়ে ছয়টা। আমি একটু যাব হলো ঘাস কাটার জন্য। বাড়ির পাশে একটা ক্ষেত আছে, ওই ক্ষেতের পাশ দিয়ে আমরা কটা গাছ বুনছিলাম। তো আজকে ওই গাছগুলা কাটবো। তা গাছ কাটলে আবার ঘাসগুলো তো নষ্ট হয়ে যাবো গা, এর কারণে এখন আমার একটু যাওয়ার নেবো তাড়াতাড়ি ঘাস কাটবার নিয়ে, কারণ কোন সময় এসে পড়বো ঠিক নাই। তো চলেন যাই। তো এসে পড়ছি, এই যে ঘাস এখানে কাটতে হইব আমার, আর এই যে এই গাছগুলোই কাটবো। তো আমি তাড়াতাড়ি করে ঘাসগুলো কেটে নেই।
ভালো হলো টাই সবরি কেটে নিলে ভালো হলো টাই সবরি
হ্যাঁ না ঠিক নাই তো,
আর কিছু দূর নিয়ে তার মধ্যে কোন সময়
স্কিপ কর। চুল কাটছে দাদা।
আমরা গাছ কাটতেছে ইয়ে ফটো উঠেছে নাকি?
আরে মামা খুব চুল কাটছে, তুমি জানো খবর?
হ্যাঁ,
আর কই না দেখে খুব চুল কাটতেছে কিন্তু।
বাসার।
তা ঘাস কাটা শেষ দিলাম, মানে বেঁধে বাড়ির দিকে নিয়ে যাই আর কি। তো দেখেন আপনারা।
বারো রে গাছ মাথাটা কিছু নেই গো।
খেয়াল নেই রে।
ঘাস আনা শেষ দিলাম, কারণ বাবা আবার পানা ভেঙে রাখছে নৌকার মধ্যে, তো নানুন নাকবো। তো চলেন যাই, খুব খেয়ে যাইতাছি। আরে সকালবেলায় খাওয়া দাওয়া শেষ করে আসলাম। এখন ওই যে গাছ কাটবার নিয়ে গেছে, ওইখানে আবার আমার গাছ টেনে ধরতে হইব, তো সাথেই থাকেন। ওই যে তারা গাছ কাটতে এসে,
এমন হয়েছে আমার সবই আছে।
তারপরে তো জানি আছে আমাদের তো এমনি তো
এই যে এনারা গাছ কাটবো এখন।
ওটা লাগে কইছি যে না গে কথা বলতো নাই, আমাদের মন নাই।
না।
জোরবান বন বনিয়া দেরি করো না কিন্তু।
বাবার এটা পানির উপরে কতক্ষণ বানিয়ে রাখবো?
কাটপান দি কোনো
শহীদুল, শহীদুল,
এই জন্য
ওটা কাইখা আমনের শুনে বড় করে একটা ব্যাগের বানাবান ওই জায়গা দেয়।
হ্যাঁ।
রঞ্জিত নাম না কে?
প্রকাশ কি করবি?
দে।
ওই জন থইছি দাও না
চলা বানাইতে পারো ই নাকি সেরিয়ে যাবে আছে না।
গাছ কয়টা কাটবা?
কিন্তু আছে এই যে বড় দুইটা, আর ওই দুইটা রয়েছে, আর ওই পাড়া পারে দুইটা। শ্বশুর বাড়ি এটা তো
আজকে না ক্ষেতের কর্ম সারা রে। তো এই যে এখন একটু আমার একটু জলে নামান রাখবো।
কিনে তো বর্তমান সুবিধা না।
দুঃখ হয়ে বসে না, হ্যাঁ বুঝবার তুই আবার
গাছ কাটা খুব কষ্ট, যে কি কষ্ট করে গাছগুলো কাটা হইতেছে। শেষ দিছে বাদ।
গাছ কাটা বাদ দিচ্ছেন না ভিডিওতে সাথে
না দিতাম।
এই ডালটা নিয়ে এসে বসান।
বুঝা পঁচিশটা ছিল গাছটারি হারাদিন, আর অনেক হাজার এক হাজার তারপরে পঁচিশটা সমান তখন দানা তখন দানা সব দেড়শো টাকা, দেড়শো টাকা একশো পঁচিশ টাকা।
আমাদের গাছ কাটার কাজ প্রায় শেষের দিকে, পাঁচটা গাছ কাটছে আজকেই। তো ওনাদের কাজে আমারও অনেক পরিশ্রম হইল। তো এই যে দেখতেছেন ক্ষেতের অবস্থা শেষ, একদম মনে হয় যে এখানে কি জানি হয়েছিল একটা। তো এগুলো হইব কি না মন বলতে পারলাম না। আর এই যে ডালপালা আছে, দুপুরে খাওয়া দাওয়ার শেষে বাবার আমি এসে এইগুলো আবার রাস্তার এক সাইডে রাখতে হইব। তো এখন আর নামবো না, পুরা শরীর চুলকে একদম শেষ করে দিছি, এত চুলকান চুলকাইছে যে শরীর ফুলে গেছে একদম, হাত পা। তো এখন বাড়ির দিকে যাব, খাওয়া দাওয়া করব। তো চলেন যাই বাড়ির দিকে। কাটা শেষ দিয়ে এলাম, এখন খিদে লাগছে, খেয়ে নিয়ে আবার যাইতে হইব। রান্না আছে মুসুরির ডাল, আলু ভাজি, তো খেয়ে দিয়ে আবার যাওয়া লাগবো।
মিষ্টি লাউ বাটা।
একটু মিষ্টি লাউ বাটা, ঠিক আছে, খেয়ে নিয়ে আবার যাইতে হইব। তো আজকের ভিডিও বড় করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।